অধিকারী দু হাজার চোদ্দতে সন্ত্রাস করে, ভয় দেখিয়ে, গুলি চালিয়ে, বোম মেরে ভোট জিতেছিল। আর বাইরে একটা সিনেমার হিরোর মুখোশ পরে থাকে।
ধানক্ষেতের মধ্যে বিজেপি কর্মীর দেহ উদ্ধারকে কেন্দ্র করে গত রবিবার ব্যাপক উত্তেজনা ছড়িয়েছিল ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত পিংলা থানা এলাকায়। মৃতের পরিবারের অভিযোগ, তৃণমূল পরিকল্পিতভাবে খুন করেছে। ঘটনার সিবিআই তদন্তের দাবি জানিয়েছিলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। মৃত বিজেপি কর্মীর নাম শান্তনু ঘড়ুই। পরিবারের অভিযোগ, তারা থানায় খুনের অভিযোগ দায়ের করতে গেলে পুলিশ তাদের অভিযোগ নিতে অস্বীকার করে। সন্ধে হয়ে গেলেও তাদের অভিযোগ নেয়নি পুলিশ। পরে বিজেপির নেতৃত্বের হস্তক্ষেপে পুলিশ এই অভিযোগ নেয়। আর এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার সরাসরি পথে নামলেন মৃতের পরিবার সহ বিজেপি কর্মীরা। এদিন হাতে ঝাঁটা নিয়ে মিছিলে সামিল হলেন সবাই। আর মিছিলের নেতৃত্বে ছিলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ। এদিন মিছিল থেকে তৃণমূল প্রার্থী দেব ওরফে দীপক অধিকারীর বিরুদ্ধে সুর চড়ালেন হিরণ।
সন্দেশখালীর মা বোনরা যখন কাঁদে তখন দীপক অধিকারীর হাসি পায়। আপনার কান্না পাচ্ছে না হাসি পাচ্ছে? ওনারও কান্না পাচ্ছে। দীপক অধিকারী হাসছে, হা হা করে হাসছে, হা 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 করে হাসছে। আমি সন্দেশখালীর মা বোনের যন্ত্রণা বলছি, উনি হাসছে, কোনো কথা বলেননি আজ অব্দি, মুখ চুপ করে থাকে। কেন না উনি জানেন ভোটটা আসবে, উনি সন্ত্রাস করবেন, মাথায় বন্দুক ঠেকাবেন আর বোম ছুঁড়ে মারবেন। কেশপুর, পিংলা আর সবং ভোট জিতে গেছেন দু হাজার চোদ্দ দু হাজার উনিশ। এই ভোট নরেন্দ্র মোদীজির ভোট। এই ভোটে সন্দেশখালীর মা বোনেদের আশীর্বাদ আছে, এই ভোটে পিংলার মা বোনেদের আশীর্বাদ আছে। দীপক অধিকারীকে চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ দিলাম, দম থাকে এবারে গুলি চালাবেন, দম থাকে তো এবারে আপনি বোম ফাটাবেন, বোম ছুড়বেন। কত দম আছে এবারে নির্বাচনে দেখে নেবো। দুটো ইলেকশন তো আপনি সন্ত্রাস করে ভয় দেখিয়ে ভোটে জিতেছেন। এবারে যদি দম থাকে দীপক অধিকারীর, কত গুলি আপনার আছে বন্দুকে, কত ব্যাগে আপনার বোমা আছে, পিংলার মানুষ, কেশপুরের মানুষ, সমাজের মানুষ জবাব দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। নির্বাচন কমিশনের পাঠানো এই ক্যামেরার সামনে বললাম, এসপি আপনাকে দায়িত্ব দিয়েছে তো কালীঘাট, কালীঘাট আপনাকে পাঠিয়েছে এখানে।
ঘাটালেতে আপনাকে পাঠিয়েছে, হিরণকে হারাতে হবে। আপনি যত চটি চাটুন, ওই সায়ন্তিকা ব্যানার্জি প্রচুর চটি চেটেছিল বাঁকুড়াতে ভোটে দাঁড়াবে বলে, তারপরে কি হলো? টিকিট দিল না, বলছে আমি কেন চাটলাম তিন বছর ধরে, নিজে বলছে। সায়ন্তিকা ব্যানার্জি আমার সিনেমার অভিনেত্রী, সহপাঠী, তার ভুল ভেঙে গেছে। তার ইন্টারভিউ দেখলাম চারিদিকে টিভিতে টিভিতে, বলছে তিন বছর ধরে আমি বাঁকুড়াতে খাটলাম, তারপরে টিকিট পেলাম না। এসপি আপনাকেও বলছি, আপনি যে এত তেল মারছেন, এত চটি চাটছেন, ভাবছেন কালীঘাটের নির্দেশে আপনি হিরণকে হারাবেন? আরে আপনি তো একটা ইন্ডিয়ান পুলিশ সার্ভিসে পরীক্ষা দিয়ে পাস করেছেন, আপনি তো লেখার ইন্টারভিউ দিয়ে পাস করে এসছেন, আর এখানে লক্ষ লক্ষ মানুষ ভোট দিয়ে জেতাবে বিজেপিকে। আপনার দম নেই হারানোর বিজেপিকে। এখানে এসপি কে চ্যালেঞ্জ দিয়ে বললাম, যত পারেন আপনি চটি চাটুন, এসপি যত চটি চাটেন, সামনে তো থানা আছে, দম থাকে তো আমাকে অ্যারেস্ট করে নিয়ে যান।
এদিকে এই ঘটনায় ক্রমশই রাজনীতির পারদ চড়ছে পশ্চিম মেদিনীপুরে। শনিবার থেকেই এই ঘটনায় রীতিমতো উত্তপ্ত ছিল এলাকা। এদিকে মঙ্গলবার ঘটনায় রণংদেহী অবতারে ময়দানে নামলেন ঘাটালের বিজেপি প্রার্থী Hiran. Bureau report, Oneindia Bangla.